সালাম আলাইকুম সকলকে। আজকে আমরা এখানে সমবেত হয়েছি ঢাকা ইন্টারন্যাশনাল ট্রেড ফেয়ারে। আমাদের pran-আরএফএল এর অসংখ্য স্টল আছে এখানে। আমাদের বিভিন্ন স্টলের মাধ্যমে আমরা আমাদের পণ্য সামগ্রী বিক্রি করার চেষ্টা করেছি। বাট যারা হয়তো আজকে এই ডিআইটিএফ এ সমবেত হতে পারছেন না এবং বাংলাদেশে তথা পৃথিবীর বিভিন্ন জায়গায় যারা আমাদের এই pran-আরএফএল এর পণ্য সামগ্রী গ্রহণ করতে পারছেন না, আপনাদের জন্য সহজ সমাধান নিয়েছে pran-আরএফএল গ্রুপ। আমরা আমাদের কোম্পানির প্রোডাক্ট সামগ্রী এখন অনলাইনে বিক্রি করছি। আমাদের প্ল্যাটফর্ম অথবা ডট কমে আপনারা চলে আসুন। অথবা ডট কমে এসে আপনি আমাদের এই ডিআইটিএফ এ যা যা পণ্য রয়েছে এবং যা যা স্কিম রয়েছে সেটা কিন্তু আপনি ঘরে বসেই আপনার নাগালের মধ্যেই পেতে পারেন। এবং যা যা স্কিম আমরা ডিআইটিএফ এ রান করেছি এবং এই স্কিমগুলো আমরা আপনাদের জন্য বাংলাদেশে তথা পৃথিবীর প্রত্যন্ত অঞ্চল থেকে গ্রহণ করার জন্য আপনি কিন্তু ডিআইটিএফ এর এই মেলা উপভোগ করতে পারেন আপনারা অথবা ডট কমের মাধ্যমে। আমাদের যারা প্রবাসী বাঙালি ভাইরা আছেন, আপনারা যারা হয়তো পরিবারের সহচরে আপনারা যারা এই মেলায় আসতে পারছেন না, আপনাদের পরিবারকে আরও আনন্দঘন পরিবেশে এই মেলার উপহার দেওয়ার জন্য আমি আপনাদেরকে অনুরোধ জানাবো, আপনি আপনার ঘরে বসেই অথবা ডট কমে গিয়ে আমাদের এই পণ্য সামগ্রী অর্ডার করুন এবং আপনার প্রিয়জনকে সুন্দর সুন্দর pran-আরএফএল গ্রুপের পণ্য সামগ্রী নিয়ে উৎসাহিত করুন। আবারও ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আশা করি আগামী দিনে আপনি আপনার বিপণন, আপনি আপনার বিনিয়োগ pran-আরএফএল গ্রুপের সাথে রাখবেন এবং আপনাদের আস্থা আমাদেরকে উত্তরোত্তর পৃথিবীর বুকে আরও এগিয়ে নিতে যাবে বলে বলে আমরা মনে করছি। আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, এই কামনা করে শেষ করছি। আসসালামু আলাইকুম।